আমি এখানে পানি নিয়ে নিয়েছি, পানিটা গরম হয়ে গেছে। এখন এই শিমগুলো আমি 4 মিনিটের মতো সিদ্ধ করব। অবশ্যই ঢেকে দিবেন করার পরে। 4 মিনিট হয়ে গেছে, আমার শিমটি সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এটা উঠিয়ে নিব। এটা পানি যত সম্ভব ঝরিয়ে নিতে হবে, যেন পানি না থাকে। এটা পানি ঝরিয়ে নিব, নিয়ে এটা ব্লেন্ড করতে হবে শিরাগুলো উঠায়। এখন আমি এগুলা ছাড়িয়ে নেব। আমার এখানে সবগুলা ছাড়ানো হয়ে গেছে। এখন আমি এগুলো ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। আপনারা এটা শিল বাটায়ও ব্লেন্ড করতে পারেন। আমি এটা 4টা কাঁচামরিচ দিয়ে ব্লেন্ড করব। এর মধ্যে 4টা কাঁচামরিচ দিয়ে দিলাম, ব্লেন্ড করে ফিরে আসছি। এখানে আমি সিমটা এভাবে ব্লেন্ড করে নিয়েছি, আপনারা এভাবে ব্লেন্ড করে নেবেন। এখানে আমি ভর্তাটা বানানোর জন্য পরিমাণ মতো তেল নিয়ে নিয়েছি, সরিষার তেল ব্যবহার করছি এখানে। এখানে একটার মতো রসুন দিয়েছি, রসুনগুলো চিকন চিকন কুচি করে নিয়েছি। একটা পেঁয়াজ, এটাও চিকন করে কেটে নিয়েছি আমি। এটা হালকা লাল করে ভেজে নিব। আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন আমি ব্লেন্ডার করা সিমটা দিয়ে দিলাম।
এখন আমি এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। শুকনো মরিচ ভেজে Chilly flask করে রাখছিলাম, সেটা দিয়ে দিলাম। এখন আমি এর মধ্যে ধনে পাতা দিয়ে দেব। এখন আমি এর মধ্যে ডিমের সাদা অংশ ঢেলে দেব, দিয়ে অনবরত নাড়তে থাকবো যাতে এটা ভর্তার সাথে ভালোভাবে মিশে যায়। আমার ভর্তাটা শেষের দিকে আমি এই পর্যায়ে একটু সরিষার তেল দেব, যাতে সরিষার তেলের ফ্লেভারটা চলে আসে। আমার ভর্তাটা রেডি, এখন আমি নামিয়ে ফেলব। হয়ে গেল আমার স্পেশাল সিম ভর্তা। আপনারা বাসায় করে খাবেন এবং কমেন্টস করে জানাবেন কেমন হলো। আসসালামু আলাইকুম।